বাংলাদেশের ডেঙ্গু পরিস্থিতি একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সংকট হিসেবে আবির্ভূত হয়েছে, যেখানে সংক্রমণ এবং মৃত্যুর সংখ্যা উভয়ই উদ্বেগজনকভাবে বাড়ছে। এ বছর ডেঙ্গু সংক্রমণের ভৌগোলিক বিস্তৃতি ঢাকা থেকে প্রত্যন্ত অঞ্চলেও ছড়িয়ে পড়েছে, যা জনস্বাস্থ্যের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। চলতি বছরের ৮ জুলাই পর্যন্ত মোট আক্রান্ত হয়েছেন ১৩,১৮৮ জন এবং মৃত্যু হয়েছে ৫১ জনের। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়কে ডেঙ্গু রোগের মৌসুম হিসেবে ধরা হয়, তবে এখন সারা বছরই ডেঙ্গু রোগে আক্রান্তের খবর পাওয়া যায়। ডেঙ্গু ভাইরাস মূলত এডিস প্রজাতির মশার কামড়ের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, বিশেষ করে এডিস ইজিপ্টি এবং এডিস আলবোপিক্টাস। এই একই প্রজাতির মশা জিকা এবং চিকনগুনিয়া ভাইরাসও ছড়ায়। একটি মশা তখনই ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হয় যখন এটি এমন একজন ব্যক্তিকে কামড়ায় যিনি ইতোমধ্যেই ভাইরাসে আক্রান্ত। সংক্রমিত ব্যক্তিকে কামড়ানোর পর মশা নিজেই ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হয়। এরপর সংক্রমিত মশা তখন তার পরবর্তী কামড়ের মাধ্যমে অন্যান্য মানুষের মধ্যে ভাইরাস ছড়িয়ে থাকে, যা পরে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। মশার কামড় ছাড়াও ডেঙ্গু গর্ভবতী মায়ের মাধ্যমে গর্ভে থাকা সন্তান ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হতে পারে। এর ফলে ভ্রূণের মৃত্যু, কম জন্ম ওজন এবং অকাল জন্মসহ ক্ষতিকারক প্রভাব দেখা দিতে পারে। এছাড়াও রক্ত সঞ্চালন, অঙ্গ প্রতিস্থাপন বা সূচের আঘাতের মাধ্যমে ডেঙ্গু ছড়াতে পারে। এডিস মশার জীবনচক্র চারটি প্রধান পর্যায় নিয়ে গঠিত: ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ মশা। মশার ডিম আঠালো হয় এবং পাত্রের দেয়ালে লেগে থাকে। ৮ মাস পর্যন্ত শুষ্ক অবস্থায় বেঁচে থাকতে পারে এবং পরবর্তীতে পানি পেলেই ডিম ফোটে। লার্ভাগুলো পানিতে বাস করে এবং পানি দ্বারা আবৃত হলে মশার ডিম থেকে ফুটে বের হয়। লার্ভা মাত্র ৫ দিনের মধ্যে পিউপাতে পরিণত হতে পারে। পিউপাগুলো পানিতে বাস করে। পিউপা থেকে পূর্ণাঙ্গ মশা হতে ২ থেকে ৩ দিন সময় লাগে। পূর্ণাঙ্গ স্ত্রী মশা মানুষ এবং প্রাণীদের কামড়ায়, কারণ ডিম উৎপাদনের জন্য তাদের রক্তের প্রয়োজন হয়। রক্ত খাওয়ার পর স্ত্রী মশা ডিম পাড়ার জন্য পানির উৎস খোঁজে। কৃত্রিম ও প্রাকৃতিক উভয় ধরনের পানি ধারণকারী পাত্রই এডিস মশার পছন্দের প্রজননস্থল। স্বল্প উড়ার পরিসরের মধ্যে সংক্রমিত মশা বাড়িঘর এবং আশেপাশের এলাকায় ভাইরাস ছড়ায়।
সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে তীব্র মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, হাড়, জয়েন্ট বা পেশি ব্যথা, বমি বমি ভাব বা বমি, গ্রন্থি ফুলে যাওয়া এবং সামান্য রক্তক্ষরণ। অনেক ক্ষেত্রে লক্ষণগুলো হালকা হয় বা সংক্রমণ উপসর্গবিহীন বা হালকা উপসর্গযুক্ত হতে পারে। গুরুতর ডেঙ্গুতে অগ্রগতির সতর্কীকরণ লক্ষণগুলো সাধারণত জ্বরের শেষের দিকে দেখা যায়, যেমন তীব্র পেটে ব্যথা বা কোমলতা, ক্রমাগত বমি, নাক থেকে রক্তক্ষরণ, তন্দ্রা, অস্থিরতা বা বিরক্তি, হেমাটোক্রিটের ক্রমবর্ধমান বৃদ্ধি ও প্ল্যাটিলেট দ্রুত হ্রাস, লিভার বড় হওয়া, পস্টুরাল হাইপোটেনশন। হালকা লক্ষণযুক্ত রোগীদের জন্য বাড়িতে বিশ্রামে থাকতে বলা হয়, জ্বর নিয়ন্ত্রণ রাখতে বলা হয়। এজন্য শরীর মোছা ও প্যারাসিটামল নেওয়া যেতে পারে। পর্যাপ্ত তরল পান করা, যেন শরীর পানিশূন্য না হয়। প্রস্রাবের পরিমাণ মনিটরিং করা। অন্যদিকে যে কোনো সতর্কীকরণ লক্ষণের উপস্থিতি দেখা দিলে হাসপাতালে ভর্তি হতে হবে। এছাড়াও গর্ভবতী নারী ও শিশুরা আক্রান্ত হলে হাসপাতালে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ডেঙ্গু আক্রান্ত হলে বিশ্রামের পাশাপাশি পুষ্টিকর খাবার খেতে হবে। ঘন ঘন খাবার গ্রহণ, বিশ্রাম এবং প্রতিদিন কমপক্ষে ৩ লিটার তরল পান করা জরুরি। তবে সব ধরনের ভাজা পোড়া জাতীয় খাবার, চর্বিযুক্ত মাংস, প্রক্রিয়াজাত খাবার পরিহার করতে হবে। বিশেষজ্ঞদের মতে, বর্তমানে বাংলাদেশের ডেঙ্গু কেবল মৌসুমি প্রাদুর্ভাব নয়, বরং একটি স্থায়ী এবং ক্রমবর্ধমান হুমকি। মশার প্রজননস্থল নির্মূলে প্রয়োজন যথাযথ কার্যকর উদ্যোগ ও বাস্তবায়ন।